আপনার হোয়াটসঅ্যাপে কি অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আছে? তাহলে কিন্তু অনেক সাবধান। আমরা পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা স্ক্রিনশট লাগিয়েছি, এই স্ক্রিনশটটা একটু মনোযোগ সহকারে দেখুন। আপনি যদি একজন হোয়াটসঅ্যাপ ইউজার হয়ে থাকেন কিংবা আপনার যদি একটা হোয়াটসঅ্যাপ একাউন্ট থেকে থাকে, তাহলে কিন্তু এরকম একটা সমস্যায় পড়তে পারেন আপনিও। আপনি আপনার হোয়াটসঅ্যাপে হয়তো 2-4 দিন আগে কিংবা আজকে এই মুহূর্তে কিংবা 2 দিন পরে বা ভবিষ্যতে কিন্তু আপনি এরকম একটা সমস্যার সম্মুখীন হতে পারেন। আর এই সমস্যাটি আজকাল অনেকের সাথে প্রায়শই কিন্তু হয়ে থাকে, অনেকেই কিন্তু এই সমস্যাটির সম্মুখীন হয়ে থাকে, এই সমস্যাটা বর্তমানে ফেস করতে হচ্ছে। আর তাই আজকের এই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে। আপনি কিন্তু এক্ষুনি আমাদের এই ভিডিওটা সেভ করে রাখতে পারেন, কেননা আজকে না হোক 2 দিন পরে কিংবা ভবিষ্যতে কিন্তু আপনার এই ভিডিওটা কাজে লাগতে পারে। যদি আপনি এই সমস্যাটা দেখতে পান তাহলে কিন্তু আমাদের এই ভিডিওটা আপনার অনেক অনেক উপকারে আসবে, অন্যথায় কিন্তু আপনি আপনার অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো কিন্তু হারিয়ে ফেলতে পারেন। সো যদি সেভ করে রাখেন তাহলে আপনার এমন কিছু কিন্তু যাবে আসবে না, কিন্তু যদি পরবর্তীতে এই সমস্যাটা আপনি দেখতে পান তখন কিন্তু অনেক অনেক উপকারে আসবে আমাদের এই ভিডিওটা। আর তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল, কেননা অর্ধেক ইনফরমেশন দেখাটা কিন্তু খুবই ক্ষতিকর এবং ভয়ানক একটা জিনিস। যার কারণে যদি আপনি কোনো একটা পার্ট মিস করে যান, কোনো একটা সেটিংস মিস করে যান, তখন কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টটা হারিয়ে ফেলতে পারেন, তার সাথে কিন্তু আপনার ইনফরমেশনগুলো কিন্তু চলে যাবে। আর আপনারা তো জানেন যে আমি একজন ছোট্ট নতুন ক্রিয়েটার হিসেবে আমি কিন্তু সবসময় চেষ্টা করি সবার আগে নতুন নতুন যে সমস্যাগুলো আছে, যে সমস্যাগুলো সবাই আপনারা ফেস করেন, সেই নতুন নতুন সমস্যাগুলোর সমাধান কিন্তু আমরা সবার আগে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর সবসময়ের মতো আজকেও কিন্তু হোয়াটসঅ্যাপের এই নতুন সমস্যাটার সমাধান নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, না বলবো না, জানি আমার ভিডিও কেউ পছন্দ করেন না, কিন্তু অনেক কষ্ট করে বানিয়েছি তো সেজন্য একটা লাইক কিন্তু আপনারা দিতে পারেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা সবসময় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু আমরা আপনাদের জন্য বানিয়ে থাকি। সো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা একটু দেখি যে সমস্যাটা কি। এখানে লেখা আছে this account can no longer use WhatsApp business, মানে আপনি আর এই অ্যাকাউন্টটি আপনার হোয়াটসঅ্যাপ বিজনেসের জন্য ব্যবহার করতে পারবেন না। আপনাদের এখানে কিন্তু এটাও থাকতে পারে, আবার অন্য কিছুও থাকতে পারে। যেমন ধরেন আপনি আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি আর ব্যবহার করতে পারবেন না, এরকম কিছু কিন্তু আপনার এখানে থাকতে পারে বা অন্য কিছু থাকতে পারে। তো এখন কথা হচ্ছে যে এই সমস্যাটার সমাধান কি, সমাধান কিভাবে করব। এই সমস্যাটার সমাধানের জন্য আপনি হোয়াটসঅ্যাপ কোম্পানির কাছে আপনার যে সমস্যাটা রয়েছে সেই সমস্যাটাকে রিভিউ করার জন্য একটা রিকোয়েস্ট করতে পারেন। আর এই রিকোয়েস্টের মাধ্যমে কিন্তু আপনি আপনার এই সমস্যাটাকে সলভ করতে পারবেন। তো এখন রিকোয়েস্ট কিভাবে করবেন?
তার জন্য আপনি আপনার মোবাইল ফোনের স্ক্রিনে চলে যাবেন এবং আপনার হোয়াটসঅ্যাপ যে অ্যাপসটা রয়েছে, যে অ্যাকাউন্টটা রয়েছে, সেই অ্যাকাউন্টটা আপনি ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করার পরে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়েছি। এই স্ক্রিনশটটার মতো করে আপনি একটা সমস্যা কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু দেখতে পাবেন। তো এই সমস্যাটি কিংবা এরকম একটা পেজ আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে নিচে একটা অপশন রয়েছে রিকোয়েস্ট আর রিভিউ নামে, এটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করতে কিন্তু এরকম একটা ইন্টারফেস, নতুন একটা পেজ আপনার সামনে চলে আসবে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন একটা লেখা রয়েছে add any details you want to include in your review. তো এখানে আপনারা কি লিখবেন সেটা কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে দেখে আপনারা এই লেখাটা এখানে লিখে নেবেন। লিখে দেওয়ার পরে আপনি এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করতে এখানে সাবমিটিং একটা লেখা উঠবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা লেখা এসছে, লেখাটা হচ্ছে your request has been submitted, মানে হচ্ছে এখানে আপনার রিকোয়েস্টটা কিন্তু সাবমিট করা হয়ে গেছে। এখানে রিভিউ করার জন্য তারা কিন্তু সর্বোচ্চ 24 ঘন্টা সময় নিতে পারে। তো এখানে 24 ঘন্টা সময় কিন্তু লাগে না, মাত্র 4, 6 থেকে 8 ঘন্টা সময়ের মধ্যে কিন্তু তারা এই রিকোয়েস্টটা রিভিউ করে দিয়ে দেয়। সো আপনারা একটু অপেক্ষা করবেন। আর আমরা এখন যে একটা রিকোয়েস্ট এখানে করেছি, আমরাও দেখি যে আমাদের এই রিকোয়েস্টটার রিভিউটা করতে তারা কতক্ষণ সময় নেয়। তো we are waiting. So দেখতে পাচ্ছেন মাত্র 6 ঘন্টার মধ্যে আমাদের এই সমস্যাটাকে রিভিউ করে তারা সলভ করে আমাদেরকে দিয়ে দিয়েছে মাত্র 6 ঘন্টার মধ্যেই। তারা আমাকে একটা মেসেজের মাধ্যমে জানিয়েছে, তো মেসেজটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কি লেখা আছে। আমি একটু যদি পড়ি, we have completed your review. তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাদেরকে মেসেজে এই লেখাটা জানিয়ে দিয়েছে। তো সময়টা কিন্তু আপনারা নিজেরাই ক্যালকুলেশন করে দেখতে পারেন। আমরা যেভাবে রিকোয়েস্টটা করেছি সেজন্য মাত্র 6 ঘন্টার মধ্যেই আমাদেরকে রিভিউ করে দিয়ে দিয়েছে। তো এখানে স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন রিভিউ করার পরে সবকিছু ঠিকঠাক করার পরে এখানে কিন্তু একটা সবুজ টিক মার্ক কিন্তু চলে এসছে। তো এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যাকাউন্ট বলে একটা অপশন চলে এসছে, এটাতে ক্লিক করবেন। পরে আরও একটা নতুন পেজ কিন্তু এখানে চলে আসবে। তো এখানে নিচে এগ্রি অ্যান্ড কন্টিনিউ একটা অপশন রয়েছে, এটাতে আপনারা ক্লিক করে সামনে এগিয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার চাইছে, এখানে আপনি আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন, দিয়ে এখান থেকে নেক্সট করে দিবেন। নেক্সটে আসার পরে এখানে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে আপনার কাছে একটা কল আসবে, কল আসার পর আপনাকে একটা কোড দিবে। তো এখানে একটু সময় নেবে, আপনি একটু অপেক্ষা করবেন। তো এখানে আমার এটা দেখতে পাচ্ছেন যে তারা নিজেরা কোড দিয়ে ভেরিফাই করে নিচ্ছে, সে কারণে স্ক্রিন কিন্তু ব্ল্যাক করে দিয়েছে। স্ক্রিনটা কেন ব্ল্যাক করে দিয়েছে? তো ধরেন আমার এখানে কিন্তু যে কোডটা এসছে এই কোডটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমার এখানে যে একটা স্ক্রিন রেকর্ডিং হচ্ছে তারা কিন্তু এটা বুঝতে পেরেছে। তো স্ক্রিন রেকর্ডিংটা যে কোনো জায়গায় শেয়ার করতে পারে। সো এখানে যাতে এই কোডটা শো না হয় সে কারণে কিন্তু তারা স্ক্রিনটা ব্ল্যাক করে দিয়েছে।
তো পরে ভেরিফাই হওয়ার পরে এখানে একটা ভেরিফাই একটা অপশন আসবে, যেটা এখন ব্ল্যাক করা আছে পেজটা। সেই ভেরিফাই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করতে এখানে ভেরিফাইড একটা লেখা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের এখানে ভেরিফাইড লেখাটা চলে এসছে। ভেরিফাই হওয়ার পরে এখানে সব কিছু আপনারা এখানে নেক্সট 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 করে দিবেন। তারপর আরও কিছু পেজ আসবে এরকম নতুন, এখানে দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা স্কিপ করে দিবেন। সবকটা স্কিপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু একদম আগের মতো ফিরে চলে এসছে, একদম আগের মতো চলে এসছে। আমাদের অ্যাকাউন্টটা আগে যেমন ছিল তেমন কিন্তু চলে এসছে। তো আজকে আমরা যে প্রসেসটা দেখিয়ে দিয়েছি, যেরকমভাবে সবকিছু দেখিয়ে দিয়েছি সেরকমভাবে আপনি আপনার এই প্রবলেমটা সলভ করে নেবেন। যদি কোনো ভিডিওর অংশ আপনারা বুঝতে না পারেন কিংবা কোনো সেটিংস আপনারা বুঝতে না পারেন, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করে রাখবেন, আমরা আপনাদের সমস্যাটাকে সলভ করে দিব। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আমাদের সাথে ভিডিওতে এতক্ষণ এঙ্গেজ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম গুরুত্বপূর্ণ টিপস সম্বলিত অনেক ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপ করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আশা করি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। সো দেখা হচ্ছে সেই ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।